আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা তিনটি সেরা তওবা অর্থাৎ শ্রেষ্ঠ ইস্তেগফার শিখব, গুনাহ মাফের দোয়া শিখব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মনের আশা পূরণের দোয়াটা শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রথমে আমরা তিনটি সেরা তওবা অর্থাৎ শ্রেষ্ঠ ইস্তেগফার শিখব। প্রথম তওবাটা হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমার সাথে আপনারা পড়েন রব্বিগফির, রব আসবে, রব বাগে গয়নকে ধরবে, বা গয়নজের বিগ, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। একসাথে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার বলেন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। তারপর দোয়াটা হচ্ছে রব্বানা ওয়ালামনা, এনাদের তিন একটা দিবেন, আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একসাথে রব্বানা যালামনা আনফুসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লানাকুনান্না লানাকুনান্না মিনাল খাসিরিন। একসাথে পড়েন আমার সাথে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর তিন নম্বর ইস্তেগফারটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এখানে দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে। প্রথম দোয়াটা বাংলা উচ্চারণ রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন ও দয়া করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তারপর দ্বিতীয় দোয়াটা বাংলা উচ্চারণ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তারপর দ্বিতীয় নম্বর দোয়াটার বাংলা উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই দোয়াটার অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আর আমি তার নিকট তওবা করছি। তো এই তিনটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনারা ক্ষমা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবে। এখন আমরা শিখব মনের আশা পূরণ হওয়ার সহজ দোয়া। তো খুবই গুরুত্বপূর্ণ একটা দোয়া। তো এই দোয়াটার পর আল্লাহর কাছে যা চাইবেন আশা করি আল্লাহ আপনাকে দেবে। তো দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার আল্লাহুম্মা আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, ইল্লা লাতে তিন টান দিতে হবে, ইল্লা আনতাল মান্নান একসাথে। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে মাতে টান দিবেন না। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলেন আমার সাথে দোয়াটা। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যদি এখানে এখানে একটা হাদিস আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমন অবস্থায় এক লোক নামাজ শেষে এই দোয়া করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি জানো তুমি কি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে। এর মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং তা দ্বারা কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। তো দেখুন কত বড় একটা ফজিলতপূর্ণ একটা দোয়া। তো এই দোয়াটা আপনারা বেশি বেশি করতে পারেন। তো দোয়াটা বাংলা উচ্চারণটা আমরা দেখি, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পরম অনুগ্রহকারী, আকাশসমূহ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, অসীম ক্ষমতাবান ও মহাসম্মানিত। এটা হচ্ছে সহিহ তিরমিজির হাদিস। তো অবশ্যই আপনারা এই দোয়াটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবে। তারপর আমরা সর্বশেষ দোয়া হচ্ছে গুনাহ মাফের দোয়া। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবে। দোয়াটা হচ্ছে রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আবার বলেন, রব্বানা ফাগফির লানা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমার সাথে আপনারা পড়েন, রব্বানা ফাগফির লানা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, ওয়া তাওয়াফানা মাআল আবরার। তো এই দুটো বাংলা উচ্চারণ দেখবো আমরা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তো এই দোয়াটার অর্থ হচ্ছে, হ্যাঁ আমাদের প্রতিপালক, আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আমাদের থেকে আমাদের গুনাহগুলো মুছে দিন এবং সৎকর্মশীলদের সাথে আমাদের মৃত্যুদান করুন। সূরা আলী ইমরান আয়াত হচ্ছে একশো তিরানব্বই। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।